কোন সরের বাচ্চা আমার নাম ধরতে পোলা সট্টা কোনে রে বড্ডার তো কোনো খোঁজ খবরই পাই না। সারা রাত কোনে থাকে, সেই সাথে আহে ঘুমাহে। পোলা বড্ডার নেশা পানি কর নাকি?
বাইরে মেলা ফোন দাঁড়া রাখতেছি, ফোনই না। এই যে কেবল আইনা ঘুমাইলো, কইলাম যা বাইনা ক্যাস ক্যাস করবো, ফোনই না।
ও হার রাত চুরি করে না, জমিদার হয়ে গেছে গা। আমি বাড়িতে হার দিন কাম করে আহি, ও আয়না ঘুম পারে।
আর রাত কই থাকে আমি কেমনে ঘুমু? মাঝে মাঝে আহে আয়না মাতলামি করে, খাটল ঢুকে আমি টাইনা বাই করি।
হারামজাদা পোলা আমার কি রাজা ভাবে নাকি? সারা দিন কাম করে আহি আর ও খালি গিলে হইবে।
ওই ভাই করে তাড়াতাড়ি উঠ, আব্বা কলটা আহে, না উঠলে কানের মধ্যে মেরে দেবো।
আপা গুড মর্নিং।
একটা বাজে এখন গুড মর্নিং।
বাড়িতে একটা প্রোগ্রাম আছিল তো চিল করছি, আমি দেরি হয়ে গেছে।
ও রাত করে সিল করস আর আস্তে আস্তে চেহারা তারে কুত্তার নাগাল বানাবো নিছে।
আরে সকাল সকাল ঘুম থেকে উঠলাম, তাই না পেঁচাল বানানো হয়েছে, ভাতটাই বালতি আলাম আমার নতুন বানানো।
বাপ পাঠাবো তুই জায়গা পাচ্ছিস দিকে এত ইস্টাই বনেছে, এক কেজি মাংস নেই।
কি দেয় না দেয় টিয়াডু বাড়িয়ে দেন যায় না।
রাত্রে মারা খাওয়া ভেঙে গেলাম, হাত দিন খালি খাওয়া। ওই ফলা গাদা তুই স্কুলে যা।
বন্ধুরা ফোন দেই। হ্যাঁ বন্ধু কই তুই? এই তাড়াতাড়ি সঙ্গে বাড়ায়। হ হ হ আমি বই যাই।
বন্ধু আইতাইছি। এই বর দুপুর বেলা চুঙ্গির বারে কি করে? চুঙ্গির বারে যাইবার কয় আমারে।
এ বন্ধু এটা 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 ভয় নে।
কি চুঙ্গির বারে কি নিগা?
হ্যাঁ বন্ধু মেলা দিন তো খাই না, নশা মার দেই।
মামা আজকে মনে কথাটা কইছে রে আমার। মেলা ইন্দরা খাই না, নুয়াশা খাই চিলমিল করি গে। ল মেলা ইন্দরা খাই না, আচ্ছা খেয়া খালি সারাদিন চিল করুম চিল।
তাহলে বন্ধু টেহা দে। ভাই আজকে তো আবার উঠলে বসতে খেয়ার নেই, একটু ভালো লাগবো।
খাইতাম না যাই গে।
আরে বন্ধু আয়, তোরটা দে না না, আমি দিয়ে দেই রো, তত মন ছোট দেওয়া যায় ভয় নেই।
মামা দামি একটা মাল আনবি বিদেশি ব্র্যান্ডের, খায়া জানি বুকটা চাঙ্গা জায়গা।
আচ্ছা বন্ধু দামে দিকে আনমনি, তাহলে তুই কিছু টাকা দে।
না বন্ধু আমি সব খাই না, খাওয়া বাদ দিছি।
আচ্ছা বন্ধু আমি তো খাওয়াই, তাদের না না। দে বন্ধু যাই। বন্ধু আজকে আমি খাওয়াইতেছি, খাই শেষ করে আলা।
এই দুনিয়ার মধ্যে বন্ধু থাকলে একটা একা তুই, কলজার বন্ধু, ফেফড়ার বন্ধু, কিডনির বন্ধু।
একটা নেওয়া দিছে বন্ধু ব্যাখ্যানি কই তো ওরে বন্ধু, তোর মতো মদ খোর পৃথিবীতে একটাও নাই।
আর নাই, আরো খাইতাম।
তাহলে ঠিক আছে এখন আরে সবাই
ওয়াই রে বন্ধু, আমরা আব্বা জমি যা টিয়া সব পিন মারা কয়টা না গয়ে দড়িয়া নিয়ে গেছা।
নো মামা, তোরা আরো খাওয়ানোর ব্যবস্থা করতেছি আর।
কি ব্যাপার পোলারে পাড়াইছি সকালে কোনে যায় না আড্ডা মারবো নিছে, এখনো বাদ যাইতেছে নাকি? তুই যে স্কুল থেকে বললি আজ তো গলা কি বড় গাদার দেখছা?
না আব্বা, কোনে যায় দেখি আড্ডা মাড্ডা দিবা নিছে মনে হয়।
এত জ্বালা মালা ভাল লাগে না, তুই স্কুল থেকে বললি বড় গাদা আন্তরি বাড়তে আনা।
দেখো কোন নেশা খারাপ আড্ডা দিবা নিছে আমি কেমনে করবো?
বাড়ি এত বড় রাস্তা দিল কেরা রে? ভাই বান্ধব, ভাই বান্ধব, ভাই তালা নাকি রে? আর থেকে বাইরে।
কোন শহরের বাচ্চা আমার নাম ধরতে রে?
ভাই বান্ধব, একটা কথা কবি না, আমার পেটটা বড়াই কি দেয়। এই সকালে বাইরে গেছি, ভাত দে চালু করে।
বেদব পোলা, বাপের নাম ধরে ডাকতেছে। তোরে যে গরুর মাংস নিয়ে পাঠাইলাম, গরুর মাংস কো? আর তুই কি খাইছে?
ও ভাত বাইরে ভাত দে।
ভাত খাবি ভালো কথা, সকালে যে বাজারে বাড়াইছি বাজার কো?
বাবা বাজার বাজার বাজারে আমি চাইটা ভাত খাম।
আব্বা ভাই তো খিদে উল্টা পাল্টা কইতাছে, আগে কয়টা খাইবার দেন।
বন্ধু তো কালে খাওয়াই দিলাম, বাড়িতে যাবান কি করছে ফুল আমার বাবা না করে কোমর মধ্যে নাতি দা বাইর করে দিছে। এই হারার একটা বন্ধু যে কই আসিল
এক লাখ লাখ খাইস না, আমার নিয়ে খাইস। কালে কনে গেছিলি যে কষ্ট করে ঘুমাইছি, তোর লাগে আমার হুয়াইস, কালকে তোর লাগে হুম আমি।
তিরিং মিনিং করে এটা কে রাহে সাউন্ডের মতো দেখা যায় না।
বলে এখন ভুকেতে। এ বন্ধু, তুই এনে বয়ে রেছ, সারা রাত কোন আছিলি? তোর আমি খুঁজছি।
কালকে খাইছস তুই, আজকেও মাতলামি করতেছস,
আরে বাবা, জিনিসটা করা আসল সাংঘাতিক জিনিস, তিনি তো এনো কাটতাছে না।
বাড়িতে বানি উল্টা উল্টা করছস এরকম তোর মনে বাইরে শেষ দিয়ে দিছে রে।
আব্বা বাইরেছে, ছোট ভাই বেরিয়েছে, বাড়ির ব্যাগ কে বেরিয়েছে, আমার বাড়ির ব্যাগ কে দেখছে, কিছু কইছে না। যারা আবার মারছে ওকে গুইলে আমি খাইলাম।
তোর তো ভালোর জন্যই কইছে।
বন্ধু তুই বালা, আমার বাপ বালা না। নু তোকে বাইতে দামু, তোর বাপের আব্বা ডাকম আমি। নু তোর বাপের ফোন দেখ যে গরু মাংস টানবার নিগা, তোকে বাইতে যায় ভাত খামু।
তুই যাইস না, তোরে না গেলে আব্বা আমার মারবো, তুই জাগা। আসলে তো অনেক আমার বন্ধু, তুই শেষ যা।